দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। কাশ্মীরে হিমাঙ্কের 3 ডিগ্রি নিচে তাপমাত্রা, তুষারপাতের সতর্কতা হিমালয়ের 5 জেলায়। জম্মু কাশ্মীর ও লাদাখে তুষারপাত শুরু হতেই উত্তর ভারতের রাজ্যগুলিতে তাপমাত্রা নামতে শুরু করেছে। শুধু তাই নয়, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, বিহার, পাঞ্জাব এবং হরিয়ানাতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী 3 দিন হিমাচল প্রদেশের 5 জেলায় তুষারপাত হবে, সতর্কতাও জারি করা হয়েছে। জানা গেছে, কিন্নর, কুলু, লাহুল, স্পিতি, কাংড়া এবং চম্বায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কাশ্মীরের পেহেলগাঁওতে তাপমাত্রা হিমাঙ্কের 3 ডিগ্রি নিচে নেমে গিয়েছে। শ্রীনগরের তাপমাত্রা হিমাঙ্কের 1 ডিগ্রি নিচে। মধ্যপ্রদেশেও তাপমাত্রা নামতে শুরু করেছে। শুক্রবার ভোপালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 8.2 ডিগ্রি সেলসিয়াস, যা নভেম্বরে 3.6 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। দিল্লিতেও কামড় বসাতে শুরু করেছে শীত। 28শে নভেম্বর এই মরশুমের শীতলতম দিন ছিল। 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে রাজধানীর তাপমাত্রা। তবে পাঞ্জাব এবং চণ্ডীগড়ে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে মৌসম ভবন। রাজস্থানেও ঠান্ডার দাপট বাড়তে শুরু করেছে। রাতভর ফেঞ্জলের তাণ্ডবে বিপর্যস্ত চেন্নাই, পুদুচেরি, মৃত অন্তত 3। শনিবার রাতভর চলল ঘূর্ণিঝড় ফেঞ্জলের তাণ্ডব। তবে রবিবার সকালে তার শক্তি হারিয়ে পরিণত হয়েছে নিম্নচাপে। দুর্যোগের কবলে পড়ে বিপর্যস্ত চেন্নাই, পুদুচেরির বিস্তীর্ণ এলাকা। গত 30 বছরে একদিনে সর্বোচ্চ 46 সেন্টিমিটার বৃষ্টির সম্মুখীন হয়েছে পুদুচেরি। অন্যদিকে চেন্নাইয়ের ফেঞ্জলের প্রকোপে 3 জনের মৃত্যুর খবর মিলেছে। জানা গেছে, শনিবার রাতের দিকে তামিলনাড়ু ও পুদুচেরি উপকূলের মাঝে মহাবলীপুরমের কাছাকাছি স্থলভাগে প্রবেশ করে ঘূর্ণিঝড় ফেঞ্জল। গভীর রাত পর্যন্ত ল্যান্ডফলের প্রক্রিয়া চলতে থাকে। ভোরের দিকে তা গভীর নিম্নচাপে পরিণত হয়। ফেঞ্জলের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 90 কিমি। ডুয়া লিপার কণ্ঠে বাদশাহ শাহরুখ খানের গান ভিডিও দেখে উচ্ছ্বসিত সুহানা। শাহরুখ খানের ম্যাজিক বলে কথা, এদেশ তো বটেই, বিদেশেও বাদশার অনুরাগীর সংখ্যা কম নয়। তার তালিকায় তারকারাও রয়েছে। তাই তো ভারতবর্ষে কনসার্ট করতে এসে ডুয়া লিপা গাইলেন শাহরুখ খানের গানের ম্যাশ আপ।
তাতে উচ্ছ্বসিত বাদশা কন্যা সুহানা খান। ব্রিটিশ গায়িকা ডুয়া লিপার সারা বিশ্বে জনপ্রিয়তা রয়েছে। 7টি ব্রিট অ্যাওয়ার্ডের পাশাপাশি 3টি গ্র্যামি পুরস্কার রয়েছে তারকার ঝুলিতে। ভারতে লিপা আসেন জোম্যাটো ফিডিং ইন্ডিয়া কনসার্টের জন্য। শনিবার মুম্বাই তার পারফরম্যান্স দেখতে আম্বানিদের পাশাপাশি একাধিক তারকারাও গিয়েছিলেন। মঞ্চে ডুয়া লিপার স্বরূপ স্পেশাল পারফরম্যান্সের সাক্ষী থাকল সকলেই। আসলে ডুয়ার গান লেভিটেটিং এর সঙ্গে শাহরুখ খানের বাদশা সিনেমার ও লড়কি গানটি মিশিয়ে ম্যাশ আপ তৈরি করা হয়েছিল। তা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল। নিষিদ্ধ অপশব্দ গালিগালাজ করলে কড়া শাস্তি এই দেশের এই গ্রামে। মুখ ফসকে হোক বা প্রচন্ড রাগ করে 2 থেকে শুরু করে 5 অক্ষরের অপশব্দ এখন প্রায় শোনা যায় রাস্তাঘাটে। কারো কারো মুখে অপশব্দ তো মুদ্রা দোষে পরিণত হয়েছে। ট্রেনে বাসে এহেন ঘটনা অস্বস্তির কারণও হয়ে উঠছে মাঝে মধ্যেই। আপাত দৃষ্টিতে বিষয়টি গা সওয়া হয়ে গেলেও আপনি কি জানেন এই ভারতেই এমন এক গ্রাম রয়েছে যেখানে মুখ থেকে ভুল করেও কুকথা বের হলে পড়তে হয় কড়া শাস্তির মুখে। মহারাষ্ট্রের মুম্বাই শহর থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট গ্রাম সোন্ডালে। এই গ্রামের মানুষ শপথ নিয়েছেন, যা কিছু হয়ে যাক, যেমন পরিস্থিতি আসুক না কেন, কখনো মুখ থেকে খারাপ শব্দ ব্যবহার করবেন না তারা। এবং এই প্রতিশ্রুতি যাতে পালিত হয় তার জন্য নিজেরাই নিজেদের শাস্তি ঠিক করে নিয়েছেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।